আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা পরিষদ কার্যালয় মানিকগঞ্জ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা এসএসসি পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ১৬ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ। ২২ অক্টোবর ২০২৫ তারিখে আমার দেশ পত্রিকায় এই সার্কুলারটি প্রকাশিত করে। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। স্থানীয় সরকার বিভাগের জেলা পরিষদ শাখা ২১ জুলাই ২০২৫ তারিখে এই স্মারকে সাংগঠনিক কাঠামোভুক্ত ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি ও ইলেকট্রিশিয়ানের শূন্য পদে লোক নিয়োগের ছাড়পত্র অনুযায়ী জেলা পরিষদ চাকরি বিধিমালা ১৯৯০-এর বিধি মোতাবেক এবং ২০১৫ সালের জাতীয় বেতন স্কেলে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিম্নোক্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর যে পদটি রয়েছে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি, বয়স ১৮ থেকে ৩২ বছর, এসএসসি পাশ করে আবেদনটি করতে পারবেন। তবে প্রার্থীর অবশ্যই ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর যে পদটি রয়েছে ইলেকট্রিশিয়ান, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি, বয়স ১৮ থেকে ৩২ বছর, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। এছাড়া ইলেকট্রিশিয়ান বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। প্রার্থীর বয়স ১৬ অক্টোবর ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদনপত্রের খামের উপরে পদের নাম উল্লেখপূর্বক প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ মানিকগঞ্জ বরাবরে আগামী ১৬ নভেম্বর ২০২৫ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেলা পরিষদ মানিকগঞ্জ কার্যালয়ে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র ও নির্ধারিত তারিখের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না।
জেলা পরিষদ মানিকগঞ্জের জন্য প্রস্তুতকৃত ফরমে আগ্রহী প্রার্থীদেরকে নির্ধারিত তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদন ফরম এই ওয়েবসাইটের মাধ্যমে পাবেন, সেখানে প্রবেশ করে আবেদনপত্রটি ডাউনলোড করে নেবেন। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, জাতীয়তা, ধর্ম, মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা ইত্যাদি যদি কোনো কোটা থাকে, এছাড়াও অন্যান্য যদি যোগ্যতা থাকে, ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার নং ইত্যাদি উল্লেখ সহ নির্ধারিত ফরমে স্বহস্তে স্পষ্ট অক্ষরে লিখতে হবে এবং আবেদনপত্রে স্বাক্ষর করতে হবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদপত্রের ফটোকপি, সেটি অবশ্যই সত্যায়িত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র ও শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত অনুলিপি, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের সত্যায়িত অনুলিপি এবং অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে। প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ মানিকগঞ্জের অনুকূলে তফসিলি ব্যাংক হতে ১০০ টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সাথে নিজের নাম ও ঠিকানা সম্বলিত ৪ বাই ১০ ইঞ্চি সাইজের ১৫ টাকা মূল্যের অব্যবহৃত ডাক টিকিট সহ একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। যদি কোনো প্রার্থী চাকরিরত অবস্থায় থাকেন, সেক্ষেত্রে কর্তৃপক্ষের লিখিত অনুমতি নিয়ে আবেদনপত্রটি করতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ বা বাতিলের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। এছাড়া কর্তৃপক্ষ নিয়োগ সংক্রান্ত শর্তাবলীর যে কোনো শর্ত পরিবর্তন, সংশোধন বা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।